ইরানের সমর্থন করছে যে বখতিয়ার সাহেব ইরান একজন শিক্ষিত মেধাবী নির্ভীক একজন সৈনিক। আজ পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান আছিলাম, যেভাবে আই চালাই আর যে অভিজ্ঞতা আছে ইনশাআল্লাহ বখতিয়ার সাহেব ইরানের আই এলে সহযোগিতা করে আগামী উপজেলা পরিষদ চালাবার সুযোগ করে দিন। শান্তিরহাটের মানুষ আর যেতে ওনার কাছে আসছি, ওনারা আর ফেরত নাও দেন। এই আল্লাহ ওনারা আর কৃতজ্ঞতা জানাই। সব সময় ওনারা আর কথাটা বিশ্বাস করছেন। এই গাড়ির লেখা আর হতো এই গাড়ি কি করে দেয়। শান্তিরহাটের মানুষ, এই এলাকার মানুষ আর আরো রাস্তার এক রাস্তা আছেন ইনশাল্লাহ। আর আর উপজেলা পরিষদ প্রশাসন নতাইল বক্তব্য আছে যদি ওনারা নির্বাচিত করে যান আর আর মতো আর আর যে রাস্তা এখন একে রাস্তা বক্তব্য আছে রাখুন যাব। কিছুদিন আগে ইলেকশন করছি, ওনারা জানুন আর ডিবিট খাই বক্তব্য আছে দিলে না কট্টর বিরোধিতা করছি। বিরোধিতা করানোর পরও ফটিকছড়ির দুয়ো প্রার্থী হইয়া দিয়ে নয় আর প্রার্থীর নাম নয় নাই কিন্তু এবার মিকে না এবার মিকে খাইলাম।
হ্যালো, সালাম আলাইকুম। হ্যালো,
আর চিন্তা চেতনায় মেধা মননে আর মনে হয় যে বিদ্যালয়ের হলবর কালে শহীদের রক্ত বেশি পবিত্র।
হ্যাঁ হ্যাঁ
বক্তৃতা শহীদ তোল্লায় সমর্থন করছি, যেহেতু আর অশিক্ষিত লেখাপড়া করছি, রতনে রতন ছিলেন।
বহুত দূরে দূরে। এখন শান্তি
দানমারার মানুষ, শান্তিরহাটের মানুষ, এই ছাত্র যুবক ভাইল
ভাই,
আর ভোটার হল কি চাই,
হ্যাঁ
ভোটার হল কি চাই? আর চাই যে উন্নয়ন।
মারা,
পেট পরি ভাত খাইম, চোখ পরি ঘুম যাইম, মসজিদ মন্দির যার যার ধর্ম মতে কি উপাসনা হতে কি ধর্মভিত্তিক কাজ করছি, তো আর কাজ জনগণের ইয়েন করে দিব অনেক।
হ্যাঁ আর কথাই আচ্ছা
ওনারা আর যারে নেতা বানাই দিও মিটারা ইয়ে নিশ্চিত নিশ্চিত দায়িত্ব নিয়ন করে বল।
নাসির ভাই।
বক্তৃতা চাই দিলেন কিছুক্ষণ আগে বক্তৃতা করে হইয়েন দায় দায়িত্ব ওর। এই বাবু জীবনে পড়লে ওনার সামনে পরীক্ষাতে অবতীর্ণ হই, এই পরীক্ষা যদি তে পাস করেন তাহলে তার দরজা আগামী দিলে বহুত খোলা, ঠিক কিনা?
যেভাবে ওয়াদা করব এভাবে হাত গ্রহণ করবো। আর দিয়েন যদি গরিব পারে আল্লাহ দিলে তার দরজা আগামী দিনে বহুত খোলাম, যদি করেন না পারে তাহলে আগামীতে ওনারা বিশ্বাস করানো সম্ভব হইতো না। তার মনে হচ্ছে ইনশাআল্লাহ যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার যৌবন আছে যার। এ বহু টকবকে তরুণ যুবক এবে হাত করে তারিব ওনার আল্লাহ আল্লাহ এনার বিশ্বাস ইনশাআল্লাহ। আর এখন আগামী একুশ তারিখ আই এনও জানি আর বিশ্বাস আছে এই ওয়ার্ড সম্পর্কে যে বক্তব্য দিলেন ওরা আনারস প্রতীকে বিপুল ভোটে ওনারা জিতেবেন। ওনারা ইতিমধ্যে সিদ্ধান্ত লইও না, তো খবর আছে। এখন প্রতিযোগিতা হবে দক্ষিণ অঞ্চলেতে উত্তর অঞ্চল লই ভোট হনে বেশি দিতে হলে, তবে দাঁতমারার মানুষ চাইলে যেবারে চাই এবারে কিন্তু নির্বাচিত হয়। তো দাঁতমারার মানুষের প্রতি আর লেখা বিশ্বাস আছে। আর বেশি সময় এটা দিই রাত বিরাতে ওনারা কাছে ছুটে আসছে। এটা এক সময় বৃদ্ধি বহুত কে আর মাইতে দেখতে চাই, কিন্তু এখন আর বেড়াই তোর আল্লাহ দিলি আর বুকু চড়াই লয় যে চাই এন বাজে আর মাইতর করি বললে নোমায় কোনোদিন আর রাখি মাইকের ভালোবাসা আরো ভালোবাসুম, অনরা আর ভালোবাসিবেন। পরস্পর পারস্পরিক সহযোগিতায় এটা মারার উন্নয়ন করছে। এই তো আর কাম। এমনি রাস্তা গিয়ে রাস্তা পরে তুলি ওকে মানুষ বিএনপি করত, আলী আহমদ সর্দার আজ মারা গিয়া জানি। এবার একদিন আর এটা কই যে বাজি আর বিএনপি টিএনপি জীবন তার করতাম না, যদি আর রাস্তায় করে দিয়ে মরিবার আগে হই নাই। রাস্তায় কিছু অংশ হই ছষট্টি লাখ টাকার কাজ হই চলের, বাকি অংশের কাজ আর বক্তে চাই দিলেন রাস্তায় বেচায় রাখো। বিপক্ষ মানুষের কিন্তু জীবন মৃত্যুর স্বপ্ন আছিল, আর হগি যুদ্ধ পাচ্ছে আর করছি। আগামীতে বক্তব্য চাই দিলেন উপজেলা চেয়ারম্যান হলে এই রাস্তায় পরিপূর্ণ করে দেবে। ওনারা বিশ্বাস রাখবেন, রাস্তা রাখবেন ইনশাআল্লাহ। আগামী একুশ তারিখ ওনারা আনারস প্রতি করে বিপুল ভোটে জিতেবেন। হাত তুলে হন বাজে ভোট দিবেন নিয়েন হন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ওনারা আর দোয়া করিবেন। আর ওনারার পাশে আসিলাম, আসি ইনশাআল্লাহ থাকুম। হ্যাঁ, ও নারায়ণের বাসী একত্রতা প্রকাশ করছে। নারায়ণের প্রতিযোগিতা বুঝে পার্সেন্টেজ নারায়ণের কথা হারা দিয়ে বেশি ভোট, দান মারা কথা হারাতে ভোট বেশি, হারা দিয়ে বেশি ভোট। জানেলাম সব এখন সফল বিলি সে আল্লাহ দিলে দেখা যাবে না ভোট হলে চালো।
তো বাবা একটা কথা বই শেষ করে দিন। অন্যান্য প্রার্থী যারা এসে ইতারা আরো প্রার্থী একজন আর সিটিং দেখি আর বলে সিটিং দিয়ে এখন এখানে তো, কিন্তু এই প্রার্থীর পরে যেহেতু আসছি প্রার্থী দিবে আছেন ইতারার পরে যে তিন চারজন আছে চারজন আছে নাম কইতেন না। এই চারজনে যদি বহুরা হয় বউ ভোট দিত না, ইতের বউরা হলে তো ভোট দিত না, বুঝলেন না? আর বউ সাড়ে তিন নম্বরে খবর তিন নম্বরে পাঁচ তিন নম্বরে মানুষের বন্ধ বন্ধ করে আর বন্ধ বন্ধ করে পাঁচশো লইব এক হাজার লইব ঘর ভাড়া তিন নম্বরে ইতে কেন করিব? ইতের বউ মনে মনে কথা ইন অন্য বউ মনে মনে কথা ইন এলে সিটিং হল লই তারা দূরের আর সিটিং নবাজি আর ওনারা কথা আসছিলাম আছে ওনারা আল্লাহ আর দেখতো না জীবন ইনশাল্লাহ যতদিন বাঁচি আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।